কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সাউন্ড সহ রেকর্ড হবে, রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করবেন।
বাহ, খুব সুন্দর চশমা ক্যামেরা পাচ্ছেন।
এই ক্যামেরা সাউন্ড করবে, এটা খুবই ভালো, অত্যন্ত চমৎকার
সাউন্ড করে? কি বলেন, দারুণ তো জিনিসটা। মানে চোর ধরবে, স্পর্শ করবে আর সাউন্ড করবে।
সাউন্ড করবে। হ্যাঁ, এটা খুবই ভালো।
চমৎকার জিনিস। ভাঙতে চাবে তখন এই সাউন্ড করবে।
জি, সাউন্ড করবে। তো অনেকে বাইক অনেক টাকা দিয়ে বাইক নেয়, 3 লাখ, 4 লাখ, 2 লাখ।
ওয়াও। জি জি, নীল করে
টেবিল ঘড়ি অত্যন্ত চমৎকার, টেবিলের উপরে রেখে দিবেন, রুমের কাগজপত্র এলোমেলো হয়ে যায়। ip camera, কারেন্ট চলে গেলেও 1-1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি জি,
খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটি সংগ্রহ করতে হলে আপনার আসতে হবে ফিউচার IT and gadget.
আচ্ছা
অনেকে মাছ চাষ করে, রাত্রেবেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য এই ব্যবস্থা। 4G SIM support, 4G SIM support, WiFi ছাড়াও ক্যামেরা চলবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে একটা সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনো ওখান থেকে দেখবেন, টেনশন নাই। আবার যদি আপনি বলেন যে ভাই আমি তো রাউটার নেবো, ইন্টারনেটের লাইন, তারপরে আমি কীভাবে হ্যাঁ ব্যবহার করতে পারবেন, রাউটার থেকে একটা কেবল নিয়ে ক্যামেরা লাগিয়ে দিলেন।
জি জি। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে, আর আমাদের সামনে দেখেন স্পাই ক্যামেরা আছে, এখানে আইপি ক্যামেরার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে শওকত ভাই। কেমন আছেন ভাই?
শওকত ভাই, জি আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ভাই, মূলত কি কি কালেকশন নিয়ে কাজ করতেছেন?
বা আমাদের কাছে হচ্ছে যে আপনার সিকিউরিটি লক আছে, প্লাস অ্যালার্ম লক, যেটা আর কি অনেকে বাইক নেয়, এরপরে চশমা ক্যামেরা বলেন, হিডেন টাইপের ভিতরে টেবিল ঘড়ি বলেন, রিবন ক্যামেরা বলেন।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন চোর ডাকাত ধরার কিছু গোপন যন্ত্র, অনেকে খামার করে, গরুর খামার, মুরগি খামার, ip camera, সিসি ক্যামেরা, যে কোনো রকমের ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
চাইলে কিন্তু সবাই আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে। কারণ আপনি জানেন অনেকে বাসা বাড়ি রেখে বাইরে যায়, বেড়াতে যায়, ঘুরতে যায়, তা আমাদের কাছে সকল প্রকারের ব্যবস্থা রয়েছে।
চমৎকার। জি জি জি, এটা মোবাইল দিয়ে সবকিছু দেখতে পারবে?
মোবাইলে দেখবে, সরাসরি দেখবে, মোবাইলে সরাসরি দেখবে।
আচ্ছা, দারুণ। কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
শুরু করবো আসলে প্রথমে আপনি দেখেন, এটা হচ্ছে একটা সিকিউরিটি লক, জি তালা, বাসা বাড়ির জন্য।
লক নাকি এটা তালা? এটা কি বাসা বাড়ির জন্য, অফিসের জন্য, প্রতিষ্ঠানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে ইউজ করতে পারবে?
জি জি জি, দেখছেন এটা কিন্তু আপনার সাউন্ড করবে, এটা খুবই ভালো, অত্যন্ত চমৎকার
আচ্ছা, এটা কি সাউন্ড করে? কি বলেন, দারুণ তো জিনিসটা। মানে চোর ধরবে, স্পর্শ করবে আর সাউন্ড করবে।
সাউন্ড করবে। হ্যাঁ, এটা খুবই ভালো।
চমৎকার জিনিস। ভাঙতে চাবে তখন এই সাউন্ড করবে।
জি, সাউন্ড করবে। তো অনেকে বাইক অনেক টাকা দিয়ে বাইক নেয়, 3 লাখ, 4 লাখ, 2 লাখ, তো একটা
ওয়াও। জি জি। আর সিগন্যাল যে দিতেছে মনে হয় পুলিশ আইতাছে, এরকম সিগন্যাল দিতেছে।
জি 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 অত্যন্ত চমৎকার।
দারুণ জিনিস। প্রাইস কত ভাই এটা?
জি, এটা হলো আপনার 950 টাকা, মাত্র 950 টাকা, অত্যন্ত চমৎকার, চ্যালেঞ্জিং প্রাইস।
950, একদম চ্যালেঞ্জ প্রাইস।
ভাই কোয়ালিটির উপরে প্রাইসটা একটু ডিফারেন্স করে।
আচ্ছা আচ্ছা,
আপনি হয়তো বলতে পারেন যে ভাই আরেকখানে বা যে সেখানে না, আপনি আগে প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন আমি বলবো না, আপনি আগে 2 জায়গা 5 জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কারণ প্রোডাক্টের কোয়ালিটি ডিফারেন্স।
জি, দেখ সিদ্ধান্ত আপনার।
এইবার আসি, অনেকে বলে যে এই যে ip camera, আপনি নিজেও বলছেন যে ভাই কম দামের ভিতরে যে আইপি ক্যামেরাগুলো মেশিন ছাড়া, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত চমৎকার।
আচ্ছা, তারপর? জি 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 ভাই, এগুলা তো 300-400 টাকার মধ্যে দেখি অনলাইনে সেল করতেছে।
মোবাইলের জি অনলাইনের হিসাব ওই যে বললাম না ভাই, অনলাইনে এখন আপনি কল দিচ্ছেন নাই, কল দিচ্ছেন ভাই স্টক শেষ, তা আমার দরকার নাই ভাই কাস্টমারের সাথে প্রতারণা করা।
এগুলা কি মূলত? জি জি,
এই যে ক্যামেরাটা আপনি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 890 টাকা, 890 টাকা, অত্যন্ত চমৎকার।
890 টাকার মধ্যে একদম অথেন্টিক প্রোডাক্ট।
জি জি জি, অরিজিনাল প্রোডাক্ট, 890 টাকা।
জি
আপনি ভাই কল দিছেন নাই, কল দিছেন নাই, আমার কথা না, আপনি কল দিয়ে দেখেন, তারপরে আমার কথা আপনি বিশ্বাস করতে পারবেন।
ঠিক আছে, অনেক প্রতারণা করে কিন্তু।
জি জি।
আচ্ছা, তারপর?
এরপরে আরেকটা আপনি দেখেন চশমা ক্যামেরা।
জি জি।
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সাউন্ড সহ রেকর্ড হবে, রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করবেন।
বাহ, খুব সুন্দর চশমা ক্যামেরা পাচ্ছেন
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3790 টাকা, 3790 টাকা।
3790 টাকার মধ্যে।
প্রাইস কম বেশি থাকতে পারে, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
জি ওকে।
ভালো কোয়ালিটি নিতে হলে future IT and gadget, Dhaka Mirpur 1 number, Baghdad shopping complex, 3 তলায় 21 নাম্বার দোকান।
আচ্ছা, তারপর কি কালেকশন?
হ্যাঁ, এরপরে যে আপনি দেখেন আরেকটা ক্যামেরা দেখেন, টেবিল ঘড়ি।
টেবিল করে ক্যামেরা।
টেবিল ঘড়ি অত্যন্ত চমৎকার, টেবিলের উপরে রেখে দিবেন, রুমের কাগজপত্র এলোমেলো হয়ে যায়। ip camera, কারেন্ট চলে গেলেও 1-1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, খুবই ভালো একটা ক্যামেরা।
জি জি।
এই ক্যামেরাটি সংগ্রহ করতে হলে আপনার আসতে হবে ফিউচার IT and gadget, মাত্র 4290 টাকা, 290 টাকা, খুবই ভালো একটা ক্যামেরা, টেবিল ঘড়ি।
আচ্ছা, 4290 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
এখন আসেন আপনি, অনেকে বলে যে একটু আনকমন কিছু আছে কিনা পাওয়ার ব্যাংকের মতো, এই যে আপনি নিজে, জি, এটা 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি জি। পাওয়ার ব্যাংক, এটার মধ্যেও ক্যামেরা?
এটা কিন্তু ip camera,
আচ্ছা,
ip camera খুবই ভালো ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5490 টাকা, 490 টাকা।
কত দিবেন?
এটা ip camera.
5490 টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা আছে কম দামের, অনেকে বলে যে ভাই কম দামেরটা আমার কাছে আপাতত নাই।
জি। আচ্ছা, তারপর
তারপরে আপনি আরেকটা দেখেন, এই যে রিবন বাঁকা করেন, কোনো সমস্যা না, আপনার রুমের যে কোনো প্লেসে আপনি শার্ট বডিতে রাখতে পারেন, রিচার্জেবল, চার্জ দিলে 1-1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
রিবন ক্যামেরা, মানে যে কোনো প্লেসে একদম শার্টের বোতামেও সেট করে রাখতে পারবেন। Charge backup
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা, মাত্র 4290 টাকা।
4290 টাকা। আচ্ছা,
স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে আরেকটা দেখেন শার্টের বোটমের সাথে, শার্টের বোটমের সাথে অত্যন্ত চমৎকার।
নেক্সট। আচ্ছা, শার্টের বোতামে
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি 1590 টাকা, 90 টাকা।
1590 টাকার মধ্যে নিতে পারবেন।
রিচার্জেবল ক্যামেরা, চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করবেন, বাটন ক্যামেরা।
ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখেন রিচার্জেবল, চার্জ দিয়ে দিয়ে চালাবেন, মাত্র 2590 টাকা, 2590 টাকা, রিচার্জেবল ip camera.
2590 টাকায়। চার্জ ব্যাকআপটা কেমন যাবে এগুলা?
এর 3-4 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, 3 থেকে 4।
3 থেকে 4 ঘন্টা চার্জ ব্যাকআপ।
এরপরে আরেকটা দেখেন বডি ক্যামেরা, এটা কিন্তু আপনার এই যে সাথে সাথে অন হয়ে যাবে। আপনি কক্সবাজার বলেন, কাউকে গিফট দিচ্ছেন, ছবিটা 4K video, আপনার যে DSLR camera আপনি দেখেন না, মুভ করলাম কি কোনো সমস্যা হচ্ছে দেখেন, আপনি ঘুরান, আপনি ঘুরান, আপনি ঘুরান, কোনো সমস্যা আছে?
জি জি। বাহ, ভিডিও করতে পারবে এটা দিয়ে, একদম ক্লিয়ার। দেখি তো আমি, এই যে শওকত ভাইকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হাই দেন, হাই দেন ভাই, দারুণ ক্যামেরা, দারুণ।
খুবই ভালো একটা ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা। এটা আপনার সাথে সাথে অন, আপনি স্ট্যান্ড বাই ভিডিও করবেন, সাথে সাথে অন হয়ে যাবে, সাথে সাথে পকেটে ভরে নিতে পারবেন।
4290 টাকায় নিতে পারবেন। জি জি। কোথাও গেলেন আপনারা কিন্তু সাথে নিয়ে যেতে পারবেন, পকেটে ভরে নিয়ে যেতে পারবেন। দারুণ।
এরপরে আরেকটা দেখেন আপনি এই যে এই ক্যামেরাগুলো আপনারা সেলিংও দিতে পারবেন, খুবই ভালো একটা ক্যামেরা, আইপি নাম্বার দেওয়া থাকবে, বিদেশ থাকেন যে কোনোখান থেকে আপনারা সেট করতে পারবেন, মাত্র 2590 টাকা, মাত্র 2590 টাকা।
তারপর? জি। আচ্ছা, ঠিক আছে, 2590 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আসলে সময় শর্ট থাকে তো, কারণ সবগুলো ক্যামেরা দেখানো সম্ভব হয় না। এই যে আরেকটা দেখেন কলম ক্যামেরা, কলম ক্যামেরা অত্যন্ত চমৎকার, কলম কলম আপনি লিখতেও পারবে, ক্যামেরাও থাকবে।
কলম ক্যামেরা, রাইট, মানে একদম কলমের মতো লিখতেও পারবেন এন্ড হচ্ছে ক্যামেরা ব্যবহার করবেন।
ভাই আপনি অনেকের টাকা দিচ্ছেন একটু ডকুমেন্টস রাখার জন্য, ভাই বর্তমান অবস্থা তো আপনি নিজেই জানেন, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটা ব্যবহার করবেন।
জি জি জি।
এই যে আপনি পকেটে রাখবেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর ক্যামেরা আছে এটার মধ্যে, ঘড়ি ক্যামেরাও তো আছে না আপনার কাছে?
খুবই সুন্দর। জি জি জি, ঘড়ি ক্যামেরাও আছে। এটা প্রাইস পড়বে মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা।
3690 টাকার মধ্যে। ওকে, তারপর charger camera.
হ্যাঁ, এরপর আরেকটা দেখেন, এই যে চার্জার ক্যামেরা, ip camera, এটা হচ্ছে চার্জার ip camera, অত্যন্ত চমৎকার। তো এই ক্যামেরাটাই খুবই ভালো, মোবাইলে সরাসরি দেখতে পারবেন।
জি, আচ্ছা,
দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র 4600 টাকা, মাত্র 4600 টাকা।
4600 টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা আছে একটু কম দামের, ওটা আইপি না, ওটা নর্মালটা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া অনেকে বলে যে ভাই প্যাকেজ কিছু ক্যামেরা আছে কিনা, এই যে অনেকে 2 ক্যামেরা, 4 ক্যামেরা, 2 ক্যামেরা, প্রাইসটা ডিফারেন্স থাকে।
জি জি, 4 ক্যামেরা প্যাকেজ, 2 ক্যামেরা প্যাকেজ।
আর আমাদের এগুলো হচ্ছে আপনার এই যে ডাহুয়া ব্র্যান্ডের এই যে ফুল কালার, আপনি যদি এই দিকটা ক্যামেরাটা একটু ধরেন, এগুলো হলো আপনার একটু ফুল কালার থাকবে, দিন রাইতে কালার, সাদা কালো থাকবে, দিন রাইতে থাকবে।
এই যে জি জি,
এখানে হার্ড ডিস্ক 500, 1 TB, 2 টেরা সকল প্রকার, এগুলোর সাথে এই যে একটা হার্ড ডিস্ক থাকবে, তারপরে আপনার এই যে ভিডিও বেলুন, পাওয়ার অ্যাডাপ্টার সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, হার্ড ডিস্ক, ভিডিও বেলুন।
এই যে ক্যামেরা IR20, IR40 থাকবে, প্রাইসটা ডিফারেন্স থাকবে।
এটা কি? এটা মেশিন।
এটা মেশিনটা 4 ক্যামেরার, 8 ক্যামেরা, 16 ক্যামেরা, 32 ক্যামেরা, তো প্রাইসটা ডিফারেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এছাড়া আপনি যেটা আমাকে প্রথম বলছিলেন যে ভাই অনেকে মাছ চাষ করে, পানি পড়লে যাতে কোনো সমস্যা না হয়, ফিশারি আছে, ওয়াটারপ্রুফ, বিদেশ থাকে, চিন্তিত থাকে, ওয়াইফাই, অনেকের আবার ওয়াইফাই লাইন নেই, তা আমরা নিয়ে আসলাম।
জি জি জি, ফিশারি আছে, বিভিন্ন প্রজেক্ট আছে অনেকের।
অনেকে মাছ চাষ করে, রাত্রেবেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য এই ব্যবস্থা। 4G SIM support, 4G SIM support, wifi ছাড়াও ক্যামেরা চলবে, ভিতরে একটা সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনো ওখান থেকে দেখবেন, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
আবার যদি আপনি বলেন যে ভাই আমি তো রাউটার নেবো, ইন্টারনেটের লাইন, তারপরে আমি কীভাবে হ্যাঁ ব্যবহার করতে পারবেন, রাউটার থেকে একটা কেবল নিয়ে ক্যামেরা লাগিয়ে দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এটা চোর ডাকাতের সাথে আপনি কথাও বলতে পারবেন, এখানে স্পিকার আছে, চোর যেদিকে যাইব ক্যামেরাও সেদিকে যাইবে।
ওকে, আচ্ছা, স্পিকার আছে, দারুণ দারুণ, মানে একদম সাউন্ড সহ, ভয়েস সহ।
হ্যাঁ, একটা সোজা থাকবো, হ্যাঁ সাউন্ড সহ ভয়েস সহ, খুবই ভালো একটা ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5290 টাকা, 5290 টাকা।
5290
1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন।
টাকা।
প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব QR code দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই আরেক জায়গায় কম কেন?
ওকে,
ভাই আপনার যদি কমেরগুলো লাগে বলবেন, কমেরগুলো দেওয়া যাবে, ওগুলো কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই, লোকালটা, ডুপ্লিকেটটা।
জি, আচ্ছা,
কারণ এই ক্যামেরাটি আপনারা মোবাইলে সরাসরি দেখবেন। অনেকে বলে ভাই প্রবাস থাকি তো সৌদি আরব থেকে তো দেখতে পারি না, ভাই আমি গ্যারান্টি দেবো আইএম একান আলাতুল সুপ, যে কোনোখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন।
জি,
স্যার সোজা দিকে যাইব, ক্যামেরা যাইবে, এটা যাদের ওয়াইফাই থাকবে তারা নিতে পারবে। একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবে।
ওয়াইফাই সিস্টেম আছে। জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4190 টাকা, 4190 টাকা।
4190 টাকা। আগে যেটা দেখছি এটা কি সিম সাপোর্টেড?
ওটা সিম সাপোর্ট, এটাতে হলো আপনার ওয়াইফাই যাদের থাকবে তারা নিতে পারবে।
সিম, আর এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম।
আর লাগানোটা ঝামেলা নাই, যে আপনি দেখেন 4টা স্ক্রু বসায় নিবে, একবারে সহজ, ড্রিল দিয়ে ছিদ্র করে 4টা স্ক্রু বসায় নিবে।
আচ্ছা, তারপর একদম সহজ, একদম সহজ। জি, আচ্ছা, তারপর কোনটা?
জি, এরপরে যে আরেকটা দেখেন, এগুলা ওয়াটার প্রুফ, কিন্তু পানি পড়লেও কিন্তু এগুলো সমস্যা নেই।
ওয়াটার
এটা 3100 টাকা। জি, এটাও যারা আপনার খামার আছে, মুরগির খামার আছে, কম বাজেটের ভিতরে সেরা, খুবই ভালো।
3100 টাকা। জি,
এরপরে এটার ভিতরে এই যে আরেকটা মডেল আপনি দেখেন ব্ল্যাক,
নেক্সট। আচ্ছা, এন্টেনা সহ।
জি অ্যান্টিনা সহ, এরপরে আরেকটা দেখেন অটো সেন্সার সোর্স এদিকে যাইব, ক্যামেরা এদিকে যাইব, ওয়াটার প্রুফ কিন্তু এগুলো।
ঠিক, এই পাশে অটো সেন্সর সিস্টেম।
অনেকে ভাই জাল ফালায় রাত্রেবেলায় মাছ চাষ করে, মাছ নিয়ে যায়, তাদের জন্য কিন্তু এইসব ব্যবস্থা, ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নেই, বিদেশ থেকে প্রবাস থেকে দেবেন।
জি,
এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি 3590 টাকা, 3590 টাকা, মোবাইলে সরাসরি দেখবে।
3590। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আরও কিছু ক্যামেরা এই যে আপনি দেখেন ইমো রেঞ্জার, জি এটা পড়বে 2900 টাকা।
জি, এমআর রেঞ্জ 2900 টাকায়, একদম অরিজিনাল না এমআর রেঞ্জ?
জি 2900 টাকা। জি এগুলো অরিজিনাল, সবগুলোই অরিজিনাল। এগুলো আপনার এই যে অরিজিনাল, এগুলো এক বছর ওয়ারান্টি আছে। এই যে ক্যামেরাগুলো আপনি দেখেন এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন। এরপরে আপনি আসেন এই যে এটা হচ্ছে মিনি ডল, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে, কম টাকার ভিতরে মেশিন ছাড়া, বিদেশ থাকেন প্রবাস থাকেন যে কোনো ওখান থেকে দেখবেন, সফটওয়্যারে ঘুরান, কথা বলেন, বাচ্চারা কি করে না করে, ঘরে বসে অফিসে কি হচ্ছে না হচ্ছে, অফিসে বসে ঘরে কি হচ্ছে না হচ্ছে, মাত্র 1650 টাকা, 50।
জি জি। আচ্ছা আচ্ছা, 1650,
যে আরেকটা দেখেন এই যে রোবট ক্যামেরা, রোবট, এটার প্রাইস দিচ্ছি 2390 টাকা, 2390 টাকা রোবট ক্যামেরা।
2390 টাকায় নিতে।
এই যে ডুম আইপি, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, 290 টাকা।
জি জি, 3290।
রেজুলেশন খুবই ভালো, 3 মেগা। আরেকটা দেখেন 3 অ্যান্টিনা বিশিষ্ট, স্ট্যান্ড করে রাখেন, সিলিংয়ে রাখেন, অন্ধকারে দেখা যাবে, কথা বলেন, কথা শোনা যাবে, সাউন্ড সহ মোবাইলে সরাসরি দেখবেন।
আচ্ছা, তারপর জি,
এটার প্রাইস দিচ্ছি 1990 টাকা।
কত?
এগুলো এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন।
1990।
তাই আমি বলবো নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না, প্রোডাক্ট কেনার আগে কিন্তু অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন।
অবশ্যই দেখে নেবেন।
আরেকটা দেখেন বাল্বের প্যাচ আনা হোল্ডারের সাথে, এটার প্রাইস দিচ্ছি 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকার মধ্যে নিতে পারবেন।
জি মাত্র 2900 টাকা। হ্যাঁ, এরপরে আমি আপনার যেটা দেখাবো, আরেকটা দেখেন আপনার এই যে বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে আরেকটা সিঙ্গেল, এটা অত্যন্ত চমৎকার, ঝামেলাবিহীন।
আচ্ছা,
দেখেন লাগানোর কোনো ঝামেলা আছে? ঝামেলা নেই, একটা সোজা থাকবে, এই যে সফটওয়্যারে ডানে বামে ঘুরে, এটা 1750 টাকা।
সুন্দর সেট আপ হয়ে গেছে।
প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, তাই নকল প্রোডাক্ট কিন্তু প্রতারিত হবেন না।
1750। জি জি, ওকে।
এরপরে আরেকটা দেখেন আপনি রোবট, রোবট ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, অত্যন্ত চমৎকার।
রোবট। আচ্ছা,
মুরগির খামার করেন, গরুর খামার করেন, চিন্তার বিষয় না। এটা পড়বে 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা পড়বে।
আরেকটা দেখেন বাল্ব পিটিজেডের ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, খুবই ভালো একটা ক্যামেরা।
জি জি,
দেখেন লাগানোর কোনো ঝামেলা আছে?
বাহ, একদম সহজ, যে কোনো বাল্বের মধ্যে সেট আপ করতে পারবেন।
বাল্বের মধ্যে সেট আপ করেন। এটার প্রাইস দিচ্ছি 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকায় নিতে পারবেন। আচ্ছা, তারপর
আর এগুলো নিতে হলে কিন্তু আপনারা ফিউচার আইটিএন গ্যাজেটে চলে আসতে হবে, খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যে কোনোখানে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে।
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে?
এই যে আরেকটা হচ্ছে 4G, যাদের খামার আছে ওয়াইফাই লাইন নেই, তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন।
জি, 4G সিস্টেমের
4G SIM support camera, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখতে পারেন, জি যে কোনোখানে, অত্যন্ত চমৎকার।
প্রত্যন্ত জায়গায় সেট আপ করতে পারবেন, বান্দরবন থেকে সুন্দরবন যে কোনো জায়গায় সেট আপ করে ফেলতে পারবেন।
এটা পড়বে 3790 টাকা, মাত্র 3790 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ স্টক রয়েছে, এখন সময় শর্ট, ছোট্ট ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব হয় না।
790 টাকা। আরো যে কোনো মডেল চয়েস থাকে সেটা অবশ্যই বলবেন, শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের কাছে আপনার ধরেন এই যে দেওয়াল ঘড়ি বলেন, যে কোনো মডেলের ক্যামেরা অ্যাভেলেবল আছে। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলায় 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।